জুমআর দিনের ফজিলত অন্যান্য দিনের থেকে অনেক বেশি। বলে যে ব্যক্তি জুমআর দিনে হাত পায়ের নখ কাটে, গোঁফ ছোট করে, শরীরের অবাঞ্ছিত পশম পরিষ্কার করে, সকাল সকালে গোসল করে, তেল ব্যবহার করে, নতুন পোশাক, সাধ্যমতো নতুন সুন্নতি পোশাক ব্যবহার করে, সুগন্ধি আতর ব্যবহার করে, সকাল সকালে মসজিদে আসে, মসজিদে এসে মেম্বারের কাছে বসে। মসজিদে এসে কোথায় বসে? মেম্বারের কাছে বসে। মনোযোগ সহকারে খুতবা শোনে, গুরুত্বের সাথে ধ্যানের সাথে নামাজ আদায় করে। এই যে কাজগুলোর কথা বললাম, এইগুলা যদি কোনো ব্যক্তি করে, তাহলে সে যত কদম বাসার থেকে মসজিদ পর্যন্ত আসছে, প্রত্যেকটা কদমে প্রত্যেকটা কদমে এক বছরের নফল রোজার সওয়াব লেখা হবে। অন্য আরেক বর্ণনায় আসছে, সারা রাত্রি তাহাজ্জুদের নেকি তার প্রতি কদমে কদমে লেখা হবে। এবং আমি সব হাদিসের সমষ্টি বলতেছি সংক্ষেপে। এই জুমার নামাজে যেন পায়ে হেঁটে মসজিদে আসে, কোনো সওয়ারি, সাইকেল, মোটরসাইকেল, প্রাইভেট কার, কোনো সওয়ারিতে যেন সে না ওঠে। ওলামা একরাম বলেন, তা আমরা তো অনেকে কিন্তু বলি যে সাইকেলে যে আমি আসছি, এই আসতে কত কদম হইতো আল্লাহ কি জানে না? আল্লাহ তো জানে। কিন্তু আপনি সাইকেলে আসলে কদমের সওয়াব পাবেন না। এই যে কদমে যে ফজিলত, এই সওয়াব আপনি প্রতি কদমে কদমে যে আপনাকে এক বছরের এবাদতের নেকি, রোজার নেকি, তাহাজ্জুদের নেকি দেওয়া হবে, এটা আপনি পাবেন না। কারণ কদম ফেলে আসলে আপনার যেই আমলটা হইতো, যেই সুন্নাহটা আদায় হইতো, সাহাবীদের মতো কর্মে মিল খাইতো, আল্লাহ রসুলের মতো কর্মে আপনার মিল খেত, এরপরে আল্লাহ রসুলের কথার আপনার অনুসরণ হইতো, পায়ে হেঁটে আসতে লাগে একটু কষ্ট হইতো, ওইগুলা তো আর সওয়ারিতে হবে না। সেজন্য উল্লেখ আছে, আপনি হেঁটে হেঁটে যত কদম আসবেন, ওই কদমগুলার নেকি পাবেন, কদমগুলার নেকি পাবেন।